গ্যাসের বিকল্প হিসেবে আপনি বাসাবাড়িতে রান্না করতে চান, তাহলে দেখুন আমাদের আজকের এই ভিডিওটি। গ্যাসের চুলা লাগবে না, গ্যাসের চুলার দিন শেষ। প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা বিল দিতে দিতে পাগল হয়ে গেছেন, ঠিক আছে, সেটা লাগবে না। মাত্র তিনশো টাকায় আপনি জ্বালানি খরচে সারা মাসে রান্না কমপ্লিট করতে পারবেন। আমরা আজকে এমন একটা আজব চুলা নিয়ে আসছি যেটা ফ্ল্যাট বাসাতে এই যে দেখেন ব্যবহার করতেছেন, কি সুন্দর দাউ দাউ করে আগুন জ্বলতেছে, অথচ কোনো ধরনের ধোঁয়া নেই, কোনো কিছু নেই। আপনারা আরও আশ্চর্য হবেন, এই যে দেখুন এই ধরনের কিছু কাঠের টুকরা হচ্ছে মূলত এটার জ্বালানি। এই ধরনের কাঠের টুকরা দিয়ে আপনি এই যে আমার হাতে যে পরিমাণ কাঠের টুকরা আছে, এই কাঠের টুকরা দিয়ে আপনি একবেলা রান্না কমপ্লিট করে ফেলতে পারবেন। যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, যদি আপনার মনে হয় যে আপনি গ্যাসের দুই হাজার টাকার যে বিলের অত্যাচার এটা থেকে আপনি মুক্তি পেতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। দেখুন, আমরা সাধারণত জানি যে লাকড়ির চুলায় রান্না করলে কালি হয়, যার কারণে আমরা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারি না, সেই জন্য আমরা হচ্ছে গ্যাস ব্যবহার করি। আবার অপরদিকে গ্যাসের দাম যেভাবে হু হু করে বেড়েই চলছে বেড়েই চলছে, আরেকদিকে আমাদের হচ্ছে ইনকাম সেভাবে বাড়তেছে না। এটা আমাদের ফ্যামিলি, একটা মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবার সংসার চালাতে খুবই হিমশিম খায়, তাদের জন্য তাদের সমাধান হিসেবে আমরা এই চুলা বাজারে নিয়ে আসছি। আপনাদেরকে ভিডিওর মাঝে মাঝে আমি কিছু কাঠের টুকরা দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে এখানে জ্বালানি হিসেবে এই কাঠের টুকরাগুলো ব্যবহৃত হচ্ছে। দেখেন, এরকম ছোট ছোট কিছু কাঠের টুকরা আমরা দিয়ে দিচ্ছি, আর এখানে কি পরিমাণ আগুনের তাপ ছড়াচ্ছে, কোনো ধোঁয়া হচ্ছে না, ধোঁয়াবিহীন। ধোঁয়া না হওয়ার কারণে আপনার বাসা বাড়িতে কালি হয় না। তো এই ধরনের কাঠের টুকরা আপনার এরকম এক একটি চুলা জ্বালাইতে মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম দিয়ে আপনি পুরো এক ঘন্টা জ্বালাইতে পারবেন। এখন এটা হচ্ছে বাসাবাড়ির জন্য। যারা মনে করতেছেন যে ব্যবসায়ীদের জন্য কিছু নেই, হ্যাঁ অবশ্যই আছে। দেখেন আমাদের যে রেস্টুরেন্টের চুলাগুলো হচ্ছে এটা, এখানে আমরা আসলে আমাদের এই রেস্টুরেন্টের চুলাগুলো অনেক ভারী ভারী হওয়ার কারণে আমরা আমাদের বাসায় বা অফিসে আমরা উঠাইতে পারি না, সেই কারণে এখানে মোটামুটি ছোট, যেটা হচ্ছে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে আমাদের প্রয়োজন, পনেরো ইঞ্চি সাইজের এই চুলাটি। এই চুলাটি আমরা উঠিয়ে দেখাইলাম যে এটাতে আপনি দশ থেকে বারো কেজি চালের ভাত একসঙ্গে রান্না করতে পারবেন। আপনি মাছ, তরকারি, ডাল, পুরি, সিঙ্গারা, সমোসা, পরোটা ইত্যাদি সব কিছু করতে পারবেন। যাদের আরও ছোট রেস্টুরেন্ট, যারা পাঁচ থেকে সাত কেজি বা আট কেজি রান্না করেন, তাদের জন্য আছে আমাদের বারো ইঞ্চি সাইজের এই চুলাটি, ঠিক আছে, এটা দিয়ে আপনি সাত আট কেজি রান্না করতে পারবেন। এই যে চুলাগুলো রেস্টুরেন্টের, এই একটা চুলাতে প্রতি ঘন্টায় আপনার সর্বোচ্চ খরচ হবে পনেরো থেকে বিশ টাকা। আপনি চিন্তা করে দেখেন, যেখানে আপনার প্রতিদিন একটা গ্যাসের প্রয়োজন হয়, সেখানে আপনার সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকা বা চারশো টাকা লাকড়ি খরচ হবে একটি ইয়াতে চুলাতে আমাদের এই ধরনের। তো বাংলাদেশে হাজারো রেস্তোরাঁ এবং মাদ্রাসায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করে। যে সকল মাদ্রাসায় পাঁচশো হাজার জন আছে, এমনকি সাত থেকে আট হাজার লোকের রান্না হয়, যেমন সারসিনা দরবার শরীফ, ঠিক আছে, ঢাকার ভিতরে যাত্রাবাড়িতে বড় বড় মাদ্রাসাগুলো আমাদের এই চুলাগুলো ব্যবহার করতেছেন। একটি মাদ্রাসায় আমাদের উনিশটি অনেক বড় সাইজের, যে যেখানে তারা এক একটি চুলাতে একসঙ্গে তিরিশ থেকে চল্লিশ কেজি চালের ভাত রান্না করেন, ঠিক আছে, সেই ধরনের চুলাগুলোতে চুলাগুলো আমাদের ব্যবহার করেন। হ্যাঁ, তো দেখুন আমরা এই চুলাগুলো আমরা এখন জ্বালিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। যদি বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট বাসাতে আপনি যদি সারা মাসে তিনশো থেকে চারশো টাকার ভিতরে রান্না করতে চান তাহলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করেন। যারা ব্যবসায়ী ভাইরা আছেন, রেস্তোরাঁ ব্যবসায়ী ভাইরা আছেন বা অন্যান্য ব্যবসায়ী ভাইরা আছেন, চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি বা অন্যান্য ধরনের ফ্যাক্টরি, যাদের অনেক বেশি জ্বালানি খরচ হচ্ছে প্রতি মাসে, জ্বালানি খরচের জন্য ব্যবসা ছেড়ে দিয়ে যাচ্ছেন, একবারের জন্য আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করে দেখেন। আমাদের কাছে প্রচুর রিভিউ ভিডিও আছে, আমাদের পেজে আপনারা গেলে সেই রিভিউ ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের পেজ ভিজিট করে আপনারা রিভিউ ভিডিওগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন একটি চুলা আপনার ব্যবসার ইনশাল্লাহ ইতিবাচক পরিবর্তন এনে দিতে পারবে ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গে থাকুন। আমাদের আমি আর কি বলবো, আসলে যদি প্রতিদিন সর্বোচ্চ দশ টাকা খরচে আপনি জ্বালানি খরচে রান্না করতে চান, যারা হচ্ছে গ্রামের বাড়িতে কাঠের চুলা ব্যবহার করেন তাদের অনেক সময় ধোয়া হয়, ধোয়া হওয়ার কারণে শ্বাসকষ্টের প্রবলেম হয়। আপনারা আপনাদের মা বোনদের জন্য এই চুলাগুলো ব্যবহার করে মানে নিয়ে দিতে পারেন, যেটা আপনার গ্যাসের বিকল্প হিসেবে সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার যেখানে গ্যাসের চুলা আছে, গ্যাস ছাড়া সম্ভব নয়, সেখানে তো আপনারা ব্যবহার করতেই পারবেন, কোনো অসুবিধা নেই। প্রতি মাসে তিনশো থেকে চারশো টাকা জ্বালানি খরচে আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে রান্নার স্বাদ স্বাভাবিকভাবেই গ্যাসের চুলার থেকে লাকড়ির চুলা অনেক বেশি হয়। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে অনেকেই প্রশ্ন করে যে ভাই লাকড়ি কীভাবে দিব, ঠিক আছে। আমরা ভিডিওর মধ্যে কয়েকবারই দেখালাম যে লাকড়ি কীভাবে দিতে হয়। দেখেন আমি আবার একটা লাকড়ি দিলাম। যখন আপনার চুলার উপরে হাঁড়ি থাকবে, ঠিক আছে, <clears throat> তখন এই যে এখানে <clears throat> দেখুন, এই যে এদিক দিয়ে লাকড়ি দেওয়ার সুন্দর একটা ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এটা একটা মডেল, এটা আসলে কমার্শিয়াল মডেল, এখানেও আপনার লাকড়ি দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে, দেখেন, ঠিক আছে। তো এখানেও আপনারা চাইলে এভাবে দিতে পারবেন, এটাও সুন্দর ব্যবস্থা আছে, এভাবে দিতে পারবেন। আপনারা চাইলে এক চুলা জ্বালাইতে পারবেন গ্যাসের চুলার মতো, আর একটা বন্ধ রাখতে পারবেন। এই জন্য আমরা একটি জ্বালিয়েছি, একটি বন্ধ রাখছি। চাইলে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আপনারা যদি একটু দেখেন, এখানে আমরা একটা রেগুলেটরি সিস্টেম দিয়েছি, ঠিক আছে, যে রেগুলেটিং সিস্টেমের মাধ্যমে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আমাদের এখানে একটি ফ্যান সংযুক্ত করা আছে, এই ফ্যানের মাধ্যমে মূলত অক্সিজেন সরবরাহ হওয়ার কারণে চুলাতে কোনো ধরনের ধোঁয়া বা কালি হয় না। এই ফ্যানটি আপনারা চাইলে সরাসরি বিদ্যুতে না চালিয়েও আমরা এখানে যে ব্যাটারি দিয়ে দিয়েছি, এই ব্যাটারিটা টোটাল রিচার্জেবল একটা ব্যাটারি, এটা আপনি যেভাবে চার্জ করা যায়, ঠিক আছে। আবার এইভাবে খুলে আপনি এই যে সংযোগের মাধ্যমে এই চুলাটিকে অত্যাধুনিক চুলায় রূপান্তরিত করতে পারবেন। হ্যাঁ, তো আর আরেকটা বিষয়, অনেকেই মনে করেন যে আসলে এই চুলা ব্যবহার করলে মনে হয় অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে, জ্বালানি খরচের পাশাপাশি লাকড়ির পাশাপাশি। তো আপনাদের জ্ঞাতার্থে আমরা বলে দিচ্ছি যে এরকম একটি অ্যাডাপ্টার দিয়ে এরকম বারো ভোল্টের একটি ছোট্ট ফ্যান চালাইলে পুরো মাসে তিন থেকে চার টাকার বেশি বিদ্যুৎ বিল আসে না। যেখানে আমাদের একটা মোবাইল চালালে যেই পরিমাণ মোবাইলে চার্জ দিলে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসে, সর্বোচ্চ এতটুকুই আসতে পারে। সুতরাং বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নেই আপনাদের। যদি গ্রাম অঞ্চলে কারো লাকড়ি এমনিতেই থাকে বাসা বাড়িতে, তাহলে এনাফ, আপনার কোনো টাকা খরচ হচ্ছে না। আর যারা কিনে নিতে হবে তাও তিন থেকে চারশো টাকা আপনাদের হয়ে যাচ্ছে। তো ব্যবসায়ী ভাই বন্ধু যারা আছেন আপনারা আসুন আর এই চুলা ব্যবহার করে দেখুন, আপনার ব্যবসা ইনশাল্লাহ অনেক ভালো হবে। যারা ফ্যামিলি বাসা আছেন আপনারাও ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার প্রতি মাসে কমপক্ষে দুই হাজার টাকা বরকত হবে। আসসালামু আলাইকুম।